আগামী এগারোই জুন মঙ্গলবার নবান্নর সভাঘরে এই বৈঠক এর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের প্রোটোকল ব্রাঞ্চ, যেখানে সমস্ত মন্ত্রী, জেলাশাসক, পুলিশ সুপার, পুলিশ সুপার, সমস্ত দপ্তরের সচিব এবং প্রধান সচিবদের উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে ঠিক কী নিয়ে এই বৈঠক তা এখনও স্পষ্ট নয়। আদর্শ নির্বাচনী আচরণবিধি ছয় জুন বৃহস্পতিবার উঠে যেতেই প্রশাসনিক বৈঠক ডেকেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সামগ্রিক অবস্থা, কাজ নিয়ে বিস্তারিত আলোচনা মুখ্যমন্ত্রী করতে পারেন বলেই খবর। পাশাপাশি ভোট চলাকালীন প্রশাসনিক পদে একাধিক রদবদল করে নির্বাচন কমিশন। সরিয়ে দেওয়ার হয় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে। নির্বাচন মিটতেই ফের তাকে ফেরানো হতে পারে, এমনটাই জল্পনা নবান্নের অন্দরে। এছাড়াও আগামী কয়েক মাসের মধ্যে ফের একবার দুয়ারে সরকার বসতে পারে, তা নিয়ে আগামী মঙ্গলবার মুখ্যমন্ত্রীর আলোচনায় বিষয়টি উঠতে পারে বলে জানা গিয়েছে। দীর্ঘ প্রায় কয়েক মাস যাবৎ নির্বাচনী প্রক্রিয়া চলেছিল, যা নিয়ে প্রচার মঞ্চ থেকে লাগাতার উষ্মা প্রকাশ করেন। বলেন, দু মাস ধরে ভোট করছে, কোনো কাজই করতে পারছি না। এমনকি আদর্শ আচরণবিধি জারি থাকার কারণে মানুষের জন্য কোনো কাজ করা যাচ্ছে না বলেও একাধিকবার ক্ষোভ উগরে দেন। শুধু তাই নয়, একের পর এক আধিকারিক বদল নিয়েও কার্যত নির্বাচন কমিশনকে এক হাত নেন এ রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি বলেন, নির্বাচন শেষ হলেই সরিয়ে দেওয়া অফিসার আমলাদের পুরনো জায়গায় ফিরিয়ে আনা হবে। এই অবস্থায় আগামী মঙ্গলবার গুরুত্বপূর্ণ বৈঠক হবে, নেতৃত্ব দেবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে কী সিদ্ধান্ত নেওয়া হয় সেদিকেই নজর সবার। বলে রাখা প্রয়োজন, গত ষোলো মার্চ আনুষ্ঠানিকভাবে দেশে ভোট ঘোষণা করে জাতীয় নির্বাচন কমিশন। সেই সময় থেকেই আদর্শ আচরণবিধি জারি হয়ে যায়। নির্বাচন কমিশনের অধীনে চলে যায় পুলিশ সহ প্রশাসন। বৃহস্পতিবার নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি তুলে নিয়েছে। এরপরেই মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠক খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হয়েছে। উত্তরবঙ্গে ভরাডুবির জন্য দলের বেশ কিছু মন্ত্রীর দপ্তর রদবদল হতে পারে। দক্ষিণবঙ্গে সেচমন্ত্রী পার্থ ভৌমিক ব্যারাকপুরের সাংসদ নির্বাচিত হওয়ায় তার জায়গায় নতুন মুখ দেখা যেতে পারে। অরূপ চক্রবর্তীর জায়গায় বরানগর উপনির্বাচনে সদ্য জয়ী বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোরাফেরা করছে। এছাড়াও ভগবানগোলার তৃণমূল কংগ্রেসের জয়ী বিধায়ক রেয়াত হোসেন সরকারকে এদিনের বৈঠকে দেখা যাবে। Howrah থেকে বিবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.